আর কিছু সময় পরে হচ্ছে ফাইনাল, গ্র্যান্ড ফিনালে, ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা দলটাকে আসলে আমি ছোটবেলা থেকে, যখন আমরা ছোট স্কুলে পড়ি তখন থেকে এই দলের খেলা দেখি আমরা, মানে খুব কষ্ট লাগে এই দলটার জন্য। সেই জ্যাক ক্যালিস, তাদেরও আগে হার্শেল গিবস, আপনার হচ্ছে ল্যান্স ক্লুজনার, জন্টি রোডস, হ্যাঁ, গ্যারি কার্স্টেন, এদের খেলা দেখতাম আমরা। তো সেই সময় থেকে এই দলটারে কোনো সময় আমরা ফাইনাল একটা জায়গায় দেখি নাই। ফাইনালি তারা ফাইনালে উঠেছে, কিন্তু ম্যাচটা কাদের হবে, ভারতের নাকি সাউথ আফ্রিকার? ভারতের এবং সাউথ আফ্রিকার আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমার প্রেডিকশন ভারতের পক্ষে। এই রোহিত শর্মারা এখন আমি মনে করি যে ক্রিকেটে তাদের একচ্ছত্র যে আধিপত্য, সেটা একসময় অস্ট্রেলিয়াকে আমরা দেখেছি, এখন এটা ভারতের, আমরা বলবো যে ভারতের দিকে ঝুঁকেছে, সেইটা ভারতের পক্ষে আছে। সেই কারণে আমি বলি যে রোহিত শর্মার যে স্ট্রাইক রেট বলেন, রোহিত শর্মার যে ক্ষিপ্রতা বলেন, টি টোয়েন্টির যোগ্যতা বলেন, সবকিছু বিবেচনায় রোহিত শর্মা, কোহলি, ঋষভ পন্থরা এগিয়ে থাকবে। সো হয়তো তারাই পাবে। আমার আমার এটা আমার প্রেডিকশন। আপনার প্রেডিকশন কি আপনি জানিয়ে দেন। আপনার প্রেডিকশনের যদি আপনার প্রেডিকশন যতটা ঠিক হয় তার উপরে ভিত্তি করে নগদের সৌজন্যে আপনারা বাইক, স্মার্ট টেলিভিশন, স্মার্টফোন আপনারা পেয়ে যাবেন। আমি লিঙ্কে, প্রথম লিঙ্কে, প্রথম কমেন্টের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে সমস্ত খুব সিম্পল সিম্পল কয়েকটা প্রশ্ন আছে, দশটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আপনি দিয়ে আপনি জিতে নিতে পারেন এইসব আকর্ষণীয় পুরস্কার। ফার্স্ট অফ অল যে প্রশ্নগুলো থাকে, ছোট ছোট প্রশ্ন, যে টসে কারা জিতবে, সাউথ আফ্রিকা নাকি India, man of the match কে হতে যাচ্ছে, প্রথম পাঁচ ওভারে রান কত, শেষ পাঁচ ওভারে রান কত হতে পারে, এইসব ছোট ছোট বিষয় প্রেডিকশন করে আপনি জিতে নিতে পারেন। আজকেই ক্যাম্পেইনের শেষ দিন, ওয়ার্ল্ড কাপের শেষ দিন, আর মাত্র কয়েক ঘন্টা টাইম আছে আপনার হাতে। এক মানে এক ঘন্টা আগে পর্যন্ত আপনি এই প্রতিযোগিতায় অংশ নিতে পারেন। ইন্ডিয়া জিতুক আর সাউথ আফ্রিকা জিতুক, আপনি কিন্তু জিতবেন। তারা কেউ জিতুক আর না জিতুক, আপনি জিততে পারেন এইসব পুরস্কার। সবার জন্য শুভকামনা। ম্যাচটা আমিও দেখবো। সো ওয়ার্ল্ড কাপ কাদের হতে যাচ্ছে সেটা দেখার জন্য আর মাত্র কয়েকটা ঘন্টা অপেক্ষা করতে হবে। সবার জন্য শুভকামনা।